আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে স্রোতের বিপরীতে কিছু কথা শেয়ার করব। চারিদিকে মানুষজন যখন আমাদেরকে বলতেছে যে ভাই বিসিএস এর এত ক্রেজ কেন, মানুষজন কেন রিসার্চ বা প্রাইভেট সেক্টরের প্রতি আগ্রহী হচ্ছে না, কেন এত সংখ্যক শিক্ষার্থীরা শুধুমাত্র সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে, এমন একটা সিচুয়েশন বা ডিসকাশনের মুহূর্তে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কেন আসলে সরকারি চাকরি আপনার প্রথম এবং প্রধান টার্গেট হওয়া উচিত এবং কেন এবং কখন আপনার আসলে বিসিএস এর প্রিপারেশন প্রধান টার্গেট হওয়া উচিত। এই ভিডিও শুরু করার পূর্বে দুটো বেসিক ডিক্লারেশন। প্রথম ডিক্লারেশনটা হচ্ছে এই ভিডিওটা তাদের জন্য না যারা ইঞ্জিনিয়ারিং কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন অথবা ভালো বা যে কোনো মধ্যম মানের পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে টেকনিক্যাল কোনো সাবজেক্টে পড়াশোনা করছেন। এই ভিডিওটা বরং তাদের জন্য যারা আসলে স্কুল বা কলেজ জীবনে অ্যাভারেজ বা মোটামুটি ভালো স্টুডেন্ট ছিলেন এবং যারা আসলে এখন কোনো পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটিতে জেনারেল কোনো সাবজেক্টে পড়াশোনা করছেন অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন অথবা যারা নিজেদেরকে ওভার ট্যালেন্টেড মনে করেন না, তাদের জন্য আসলে এই ভিডিওটা আমি তৈরি করেছি। সেকেন্ড ডিক্লারেশন হচ্ছে আমি এখন পর্যন্ত কোনো সরকারি চাকরির প্রিপারেশন নিতে পারিনি এবং আমি সরকারি চাকরি কোনো প্রিপারেশন নিচ্ছিও না। সো আমার সরকারি চাকরি প্রিপারেশন লেভেল জিরো ধরে আমি আজকে পুরো মানে আজকে পুরো যে বিষয় সম্পর্কে আমি আলোচনা করবো বা পুরো যে ভিডিওটা সাজিয়েছি, সো এই দুটো ডিক্লারেশন মাথায় রেখে আমি আসলে ডিসকাশন করতে যাচ্ছি। সো প্রথম ডিক্লারেশনটা যদি আমরা মাথায় রেখে আজকে ডিসকাশনটা শুরু করি, অর্থাৎ কেন আমি বলছি যে আপনার সরকারি চাকরির প্রিপারেশনে নেওয়া উচিত, তাহলে প্রথম কারণ হবে বাংলাদেশে প্রাইভেট চাকরির বাজার আসলে সত্যিকার অর্থে অনেক বেশি পরিমাণ সীমাবদ্ধ। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি তো বলেছিলেন যে যদি কারো স্কিল থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে বা part time কাজের এক্সপিরিয়েন্স থাকে, তার জন্য আসলে বাংলাদেশে প্রাইভেট জব ম্যানেজ করা খুব বেশি পরিমাণ কষ্টের কাজ না। দেখেন এই ভিডিওটার আলোচনা আগানোর আগে একটা বিষয় আপনাকে বোঝা দরকার। মনে করেন আমি একটা স্টার্ট আপ দিলাম এবং সেই স্টার্ট আপে আমি হচ্ছে দশ বা বারো জনকে হচ্ছে আমি এখানে কাজের সুযোগ করে দিলাম এবং তাদের স্যালারি আসলে আমি মান্থলি হাইয়েস্ট পনেরো থেকে বিশ হাজার টাকা স্যালারি আসলে প্রোভাইড করলাম। এগুলোকে কিন্তু আসলে এগুলো কিন্তু প্রাইভেট চাকরি, কিন্তু এগুলোকে মূলধারার প্রাইভেট চাকরি হিসেবে কাউন্ট না করে আজকে ডিসকাশনটা আমি আগাবো। এখন আমি আপনাকে বলি কেন আমি বললাম যে বাংলাদেশের প্রাইভেট চাকরি বাজারটা আমার কাছে মনে হয় সংকীর্ণ। তারা আমাদেরকে বলে যে ভাই বিসিএস এর এত বেশি পরিমাণ ক্রেজ কেন, বিসিএস এর ক্রেজ থেকে তো আসলে আমাদের বের হওয়া উচিত। আপনি যদি তাদেরকে কখনো জিজ্ঞেস করেন যে ভাই ঠিক আছে আপনি আমাকে কিছু অল্টারনেটিভ বলেন যে অল্টারনেটিভ গুলোতে আসলে আমরা যেতে পারি যেখানে একই সঙ্গে একজন শিক্ষার্থী কেরিয়ার আসলে সেট আপ করতে পারবে, পাশাপাশি সে ফাইন্যান্সিয়ালি আসলে স্টেবল হইতে পারবে। প্রথম এবং প্রধান যে অল্টারনেটিভ তারা আসলে আপনাকে শো করবে সেটা হচ্ছে ভাই বাইরের দেশে শিক্ষার্থীরা তো অনেক ভালো করতেছে গবেষণায়, গবেষণা করা উচিত, আপনি গবেষণায় যান। বাংলাদেশে আসলে প্র্যাকটিক্যালি ইন রিয়েলিটিতে গবেষণা করাটা আসলে অনেক বেশি পরিমাণে কঠিন তিনটা কারণে। প্রথম কারণ হচ্ছে যে বাংলাদেশে গবেষণার ফান্ডের সংখ্যা অনেক বেশি পরিমাণে কম, অর্থাৎ গবেষণার জন্য সরকার বা প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলো ফান্ড প্রোভাইড করে সেই ফান্ডের পরিমাণটা খুবই বেশি পরিমাণে লিমিটেড। এখানে যদি একটু বেশি সংখ্যক শিক্ষার্থীরা যাওয়া শুরু করে তখন আসলে ফান্ড ম্যানেজ করাটা অনেক বেশি পরিমাণে কঠিন হয়ে যাবে। সেকেন্ডলি, বাংলাদেশি গবেষণা করে এই ধরনের প্রতিষ্ঠানের সংখ্যা অনেক বেশি পরিমাণে কম এবং এদের যে স্যালারি স্ট্রাকচার এই জিনিসটাও আসলে খুব যে স্ট্যান্ডার্ড তা কিন্তু না। আমি এমন অনেক পরিচিত ভাইদেরকে চিনি যারা আসলে অনেক ভালো রেজাল্ট নিয়ে three point eight three result, three point eight five result এরকম রেজাল্ট নিয়ে তারা আসলে কোন একটা রিসার্চ অর্গানাইজেশনে কাজ করতে গিয়েছেন এবং তাদেরকে আসলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি অফার করা হয়েছে। সো একদম ভেরি স্টার্টিং এ দুই থেকে তিন বছর আসলে ঢাকার মধ্যে, কারণ বেশিরভাগ রিসার্চ অর্গানাইজেশন কিন্তু আসলে ঢাকার মধ্যে হয়। সো এই স্যালারি স্ট্রাকচারটা কিন্তু খুব একটা স্ট্যান্ডার্ড স্যালারি না। তিন নম্বর রিজনটা হচ্ছে যে কারণে বাংলাদেশে গবেষণা করাটা অনেক বেশি পরিমাণে কঠিন, সেটা হচ্ছে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে এটলিস্ট, যেহেতু আমি পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট, সো বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে এটলিস্ট গবেষণা প্রপারলি শেখানো হয় না। কারণ আমি নিজে আসলে তিনটা কোর্স করেছি, মানে গবেষণা রিলেটেড তিনটা কোর্স করেছি, একাডেমিক কোর্স করেছি এবং আমি রিসার্চ মনোগ্রাফ করেছি এবং এরপরে আমি আসলে থিসিসও করেছি। আমার কাছে মনে হয় যে যদি আমি থিসিসটাকে মানে একটা সাইডেও রাখি, আমি যদি রিসার্চ মনোগ্রাফ এবং আমার যে তিনটা কোর্স, এই তিনটা নিয়ে আসলে কথা বলি, এগুলোতে আসলে আমি প্রপারলি কোনো ধরনের রিসার্চ আসলে শিখতে পারিনি। এবং আমার কাছে মনে হয়েছে যে ইউনিভার্সিটির যে ইকুইপমেন্ট বা ইউনিভার্সিটির যে টেকনিক্যাল মানে ইনফ্রাস্ট্রাকচার, এর মধ্যে এতগুলো শিক্ষার্থীকে আসলে প্রপারলি রিসার্চ শেখানো আসলে খুবই কঠিন একটা ব্যাপার এবং আমাদের ইউনিভার্সিটিগুলোতে আসলে ওই পরিমাণ কেপাবল না। সো এই তিনটা কারণে মানে বেশিরভাগ শিক্ষার্থী যারা আসলে ইউনিভার্সিটি লেভেলেই হচ্ছে দেখবেন আপনি আসলে খুব ভালো করছে গবেষণায়, তারা বেশিরভাগই আসলে ব্যক্তি চেষ্টায় এবং ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন প্রাইভেট কোর্স কিনে তারপরে হচ্ছে গিয়ে রিসার্চটা শেখার চেষ্টা করে। সো বাংলাদেশের প্রেক্ষাপটে যে রিসার্চ নিয়ে একটা বয়ান আসলে তৈরি করা হয়েছে যে বাংলাদেশের শিক্ষার্থীরা আসলে কেন রিসার্চের দিকে যায় না, তার আগে আসলে বাংলাদেশের মানে সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশের যে মানে ফান্ডিং সিস্টেম বা গবেষণার যে খাতটা আসলে বাংলাদেশে ডেভেলপ করা দরকার, এই ডেভেলপ করার আগে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে মানে একদম ভয়াবহভাবে যে ঠেলে দেওয়া যে ঠিক আছে আপনি রিসার্চের দিকেই যান, আপনাদেরকে রিসার্চই করতে হবে, এই জিনিসটা আসলে আমি বিশ্বাস করি না। সেকেন্ডলি একটা বিষয় আসলে ব্যাখ্যা করি যে কেন বাংলাদেশে আদার্স প্রাইভেট সেক্টর গুলোও আসলে মানে শিক্ষার্থীদের জন্য এন্ট্রি করাটা অনেক বেশি পরিমাণে কঠিন। দেখেন, আমরা এই ভিডিওতে এমন কোনো প্রাইভেট সেক্টর নিয়ে কথা বলছি না। মনে করেন যে আমি একটা স্টার্ট আপ দিলাম, সেই স্টার্ট আপে আসলে আমি দশ পনেরো জনকে আসলে চাকরি দিলাম, সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকার একটা স্যালারি রাখলাম। এই ধরনের প্রাইভেট চাকরি ঢাকার মধ্যে অসংখ্য আছে যে যে কোনো একটা স্টার্ট আপ, সেই স্টার্ট আপের আন্ডারে আপনি আসলে কাজ করছেন, ছোটখাটো স্টার্ট আপ। সো এরকম স্টার্ট আপের বা এরকম প্রাইভেট চাকরি নিয়ে আমরা কথা বলছি না, আমরা হয়তো একটু স্ট্যান্ডার্ড প্রাইভেট জবগুলো নিয়ে কথা বলছি যেগুলোতে আসলে একজন শিক্ষার্থী পুরো তার একটা কেরিয়ার সেট আপ করতে পারে। সো ওই চাকরিগুলোর কথা যদি আপনি চিন্তা করেন, বাংলাদেশের মাল্টি ন্যাশনাল বা ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে, টু বি অনেস্ট এগুলাতে স্কিল এবং হচ্ছে আপনার স্কিল এবং হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তো লাগেই, এগুলার পাশাপাশি সবচেয়ে বড় যে জিনিসটা লাগে সেটা হচ্ছে যে একটা ভালো পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে B B A degree. To be honest এটা এখন ট্রু। এবং আমি আসলে রিসেন্টলি যতগুলা নিয়োগ দেখেছি বা যতগুলো আসলে এন্ট্রি লেভেলে যারা আসলে ঢুকতেছে তাদেরকে দেখেছি, তারা বেশিরভাগই ভালো কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বা ভালো কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে বিবিএ, এমবিএ অথবা আইবিএ গ্রাজুয়েট। এই এই ডিসিপ্লিনগুলোর বাহিরে আসলে এই মুহূর্তে খুবই কম সংখ্যক শিক্ষার্থীকে আসলে নেওয়া হচ্ছে। অনেকে আমার সঙ্গে ডিসএগ্রি করতে পারেন বা আমার সঙ্গে আসলে মানে ভিন্ন মত পোষণ করতে পারেন, বাট আমি আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে কথা বলছি যে আমি আসলে যে ধরনের নিয়োগগুলো দেখেছি, ইভেন আপনার যত বেশি পরিমাণ স্কিল বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসই থাকুক না কেন, যদি আপনার বিবিএ ডিগ্রি না থাকে তাহলে আপনি কিন্তু প্রথমেই ফিল্টার আউট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো আমি একদম প্রথমেই যে কথাটা বলেছিলাম যে আপনি যদি কোনো টেকনিক্যাল সাবজেক্টে পড়াশোনা না করে জেনারেল সাবজেক্টে পড়াশোনা করেন যেমন ধরুন আপনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও আসলে কেমিস্ট্রি বা ফিজিক্স নিয়ে পড়েছেন, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় না বলে বাংলাদেশের যে কোনো পাবলিক একটা ইউনিভার্সিটি থেকে আপনি হয়তো সায়েন্সের জেনারেল একটা সাবজেক্ট পড়েছেন, অথবা হয়তো আপনি সোশ্যাল সায়েন্সের কোনো একটা সাবজেক্ট পড়েছেন। আপনার জন্য কিন্তু ওই মাল্টি ন্যাশনাল বা ন্যাশনাল কোম্পানিগুলোতে এন্ট্রি লেভেলে মানে চাকরি নেওয়াটা এখন যে সিচুয়েশন চলছে এই সিচুয়েশন আসলে অনেক বেশি পরিমাণে কঠিন। আমি আসলে আপনাদেরকে বাংলাদেশের চাকরির বাজারের রিয়েলিটি গুলো একটু একটু করে বলার চেষ্টা করছি। সো আপনি যদি গবেষণা ধরেন বা মাল্টি ন্যাশনাল বা ন্যাশনাল কোম্পানিতে নাও চান, আপনি যদি মনে করেন আপনি জার্নালিজমে যাবেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনি এনজিও সেক্টরে যাবেন, অথবা আপনি যদি ঢাকার মধ্যে যে সকল প্রাইভেট চাকরিগুলো আছে সেগুলোতে আসলে অ্যাপ্লাই করবেন চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে এই চাকরিগুলোর ক্ষেত্রে বাংলাদেশে যে পরিমাণ পরিশ্রম আপনি প্রোভাইড করবেন সেই পরিশ্রমের সঙ্গে আপনি যে আসলে মানে কি বলা যায় সেটাকে আসলে আপনি যে স্যালারি পাবেন অথবা আপনি যে রিওয়ার্ড গুলো পাবেন, এই দুটো আসলে একটু একটু আসলে মানে ধরা যায় যে আসলে সমান সমান হয় না। এর কারণে আপনি দেখবেন যে অধিকাংশ তরুণদের মধ্যে আসলে একটা টায়ার্ডনেস কাজ করে এবং তাদের আসলে তারা আসলে বলে যে না, আমার কাজ করে আসলে আনন্দ পাচ্ছি না, বা আমি আসলে এই স্যালারিতে আসলে এই কাজটা করে আসলে আমার পোষাচ্ছে না। সো তখন আসলে একটা রিগ্রেট ফিল আসে যে কেন আসলে আমি আসলে অন্যদিকে সুইচ করলাম না, বা কেন আসলে আমি অন্যদিকে আসলে চেষ্টা করলাম না। এই ধরনের মানে গিল্ট ফিলনেস আমি আসলে অনেকের মধ্যেই দেখেছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনার আসলে মনে হতে পারে যে তাহলে moin ভাইকে আসলে বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে আসলে ভালো কোনো প্রাইভেট চাকরি এক্সিস্ট করে না। বিষয়টা আসলে এরকম না। আমি অসংখ্যবার অসংখ্যবার এই কথাটা বলেছি যে বাংলাদেশে শিক্ষার্থীদের জন্য অনেক ভালো ভালো সুযোগ আছে প্রাইভেট চাকরিতে নিজেকে এক্সপ্লোর করার, এবং শিক্ষার্থীরা চাইলে নিজেকে ওইভাবে প্রিপেয়ার করতে পারে। আপনি যদি নিজেকে ওইভাবে প্রিপেয়ার করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য প্রাইভেট চাকরি ঠিক আছে, কিন্তু যদি আপনি নিজেকে প্রিপেয়ার করতে না পারেন তবে অবশ্যই এবং অবশ্যই আপনাকে প্রথম থেকেই সরকারি চাকরির জন্য নিজেকে আসলে প্রিপেয়ার করা উচিত। দ্বিতীয় যে কারণে আপনার আসলে সরকারি চাকরি প্রিপারেশন নেওয়া উচিত সেটা হচ্ছে যে আপনি যদি এমন কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্ট না হয়ে থাকেন যেটা আসলে বাংলাদেশের টপ ক্লাস কোনো পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটির এমন কোনো ডিপার্টমেন্ট যার অ্যালামনাই আসলে খুবই ভালো। এই কথাটা আমি অন্যান্য ভিডিওতে এক্সপ্লেন করেছি, এই ভিডিওতে এই কথাটা আসলে এক্সপ্লেন করবো না। আপনার যদি কমিউনিকেশন স্কিল মিনিমাম বা আসলে আপ টু the mark না হয়ে থাকে, আপনার যদি নেটওয়ার্কিং স্কিল, দেখেন প্রাইভেট চাকরিতে আপনার অবশ্যই এবং অবশ্যই নেটওয়ার্কিং স্কিল আসলে প্রয়োজন। সো আপনার যদি কমিউনিকেশন স্কিল এবং নেটওয়ার্কিং স্কিল এবং আপনার যদি বেসিক যে সফট স্কিলগুলো প্রয়োজন সেই সফট স্কিলগুলো আসলে একটু উইক থাকে, তবে আপনার উচিত সরকারি চাকরির প্রিপারেশন নেওয়া। এই কথাটা আসলে আমি কেন বললাম, মানে এই কথাটা বলার মাধ্যমে কি আমি আসলে এটা বোঝানোর চেষ্টা করছি যে সরকারি চাকরিতে এই জিনিসগুলো প্রয়োজন নাই? সরকারি চাকরিতে এই জিনিসগুলো অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু কম্পারিজন যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি যদি একটু উইক হন সেক্ষেত্রে আপনার সরকারি চাকরি প্রিপারেশন নেওয়া উচিত। কেন বলছি ব্যাখ্যা করছি। দেখেন প্রাইভেট যে অর্গানাইজেশনগুলো আছে তাদের প্রথম এবং প্রধান টার্গেট হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন করা, যেখানে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের প্রথম এবং প্রধান টার্গেট হচ্ছে সেবা প্রোভাইড করা। সো প্রফিট ম্যাক্সিমাইজেশনের প্রেশারটা যখন আপনার উপর থাকবে তখন ওই কোম্পানি সবসময়ই চাইবে তারা এমন মানে এমন কোনো একজন পার্সনকে আসলে নিয়োগ দিতে যার আসলে প্রফিট ম্যাক্সিমাইজেশনের ক্যাপাবিলিটিটা একটু হইলেও বেশি। সো আপনি যখন কম্পিটিশনে যাবেন তখন যদি দেখেন যে আপনার থেকে ভালো কোনো পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটির টেকনিক্যাল কোনো সাবজেক্ট নিয়ে পড়ে এসে একজন ব্যক্তি ওই জায়গাটাতে আসলে অ্যাপ্লাই করেছে বা তার আসলে নেটওয়ার্কিং স্কিলটা আসলে অনেক ভালো, তার আসলে কমিউনিকেশন স্কিল ভালো, তখন কিন্তু ওই কোম্পানি আসলে তাকেই হায়ার করবে, আপনাকে হায়ার করবে না। সো ইন সাম কেস আপনার যদি মনে হয় যে এই জায়গাগুলোতে আপনার আসলে আরো ডেভেলপ করার প্রয়োজন ছিল ইউনিভার্সিটি লাইফে, বা আপনি আসলে পর্যাপ্ত ডেভেলপমেন্ট আপনি করতে পারেন নাই, বা আপনার কাছে যদি মনে হয় যে আপনি টিউশন করিয়ে বা আদার্স কাজগুলো করে আপনি আসলে এই জায়গাগুলোতে ডেভেলপ করার সময় পাবেন না, তখন আসলে আপনার অবশ্যই এবং অবশ্যই সরকারি চাকরির প্রিপারেশন নেওয়াই উচিত। তিন নম্বর যে কারণে আমার কাছে মনে হয় যে আপনার আসলে সরকারি চাকরির প্রিপারেশন নেওয়া উচিত, সেটা হচ্ছে যে ভাই আপনি যদি job সিকিউরিটি চান তবে সেক্ষেত্রে অবশ্যই এবং অবশ্যই আপনার আসলে সরকারি চাকরির প্রিপারেশন নেওয়া উচিত। অনেকেই আমার এই কথাটার সঙ্গে ডিসএগ্রি করতে পারেন, অনেকেই বলতে পারেন যে ভাই আপনি যে শিক্ষার্থীদের এই কথাটা বলছেন আপনি আসলে দেখান যে কয়টা প্রাইভেট অর্গানাইজেশন থেকে আসলে কয়জনের চাকরি গিয়েছে। দেখেন এই বিষয়টার সঙ্গে অনেকেই ডিসএগ্রি হতে পারেন, বাট একটা বিষয় হচ্ছে সত্য, এক হচ্ছে যে চাকরি চলে যাওয়া এবং চাকরি চলে যাওয়ার ভয়, এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য আছে। আপনার হয়তো চাকরি যাচ্ছে না, কিন্তু চাকরি চলে যাওয়ার যে ভয় সবসময় আপনাকে আসলে বিয়ার করতে হচ্ছে, এই জিনিসটা আসলে অনেক বেশি পরিমাণ পেইনফুল এবং প্যাথেটিক। কোন একটা জায়গাতে আপনি হয়তো পারফরমেন্স করছেন, কিন্তু কোনো কারণে হয়তো আপনার টার্গেট, মানে যে টার্গেট আসলে আপনার প্রাইভেট কোম্পানি আপনাকে প্রোভাইড করছে, ওই টার্গেটে হয়তো আপনি ফুলফিল করতে পারছেন না, বা ওই টার্গেটের কাছাকাছি হয়তো কোনো কারণে যেতে পারছেন না, আপনার পারফরমেন্স হয়তো আপ ডাউন করছে। দেখেন আমরা তো দিন শেষে মানুষ, সো মানুষ হিসেবে আমাদের মানে পারফরমেন্স আসলে আপ ডাউন হতেই পারে। সো ইন এনি কেস আপনার প্রাইভেট প্রতিষ্ঠান যদি এই জিনিসগুলো রেকগনাইজ না করে, তবে সেক্ষেত্রে সবসময় আপনাকে আসলে চাকরি চলে যাওয়ার একটা ভয় নিয়ে আসলে সবসময় হচ্ছে চলতে হবে। এবং একদম প্রথম থেকে যে কথাটা বলছি যে আপনার যদি কমিউনিকেশন স্কিল থেকে শুরু করে অন্যান্য স্কিল যদি আপনার ডেভেলপ না থাকে, তখন কিন্তু আপনি সময়ের সাথে সাথে আপডেটেড স্কিলগুলোর সঙ্গে নিজেকে আসলে মানে মিলিয়ে নিতে পারবেন না। সো ঝামেলা যেটা হবে যে তখন আসলে আপনি ওই প্রতিষ্ঠানে একজন উইক এমপ্লয়ি হিসেবে নিজেকে আইডেন্টিফাই করবেন এবং আপনাকে আসলে ওইভাবেই মানে দিনের পর দিন আপনি আসলে নিজেকে আসলে একটা স্পেসিফিক মানে ধরেন যে একটা ফিক্সড জায়গাতে আসলে আপনি কাজ করে যাবেন। সো এই কথাটাই বলছিলাম যে আপনার যদি job সিকিউরিটি প্রয়োজন হয়, সরকারি প্রতিষ্ঠানগুলোতে এটলিস্ট আপনার পারফরমেন্স আপ ডাউন হলে কেউ হুট করে আপনার আসলে চাকরি নিয়ে যেতে পারবে না। আপনি হয়তো দেখেন পারফরমেন্স হয়তো আজকে খারাপ হচ্ছে, কালকে আপনার পারফরমেন্স ভালো হতেই পারে। সো সরকারি প্রতিষ্ঠানগুলোতে এটলিস্ট এই job সিকিউরিটিটা আছে। সো এই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হয় যে আপনার আসলে সরকারি চাকরি প্রিপারেশন নেওয়া উচিত। চার নম্বর কারণ হচ্ছে আমরা প্রায় সময়ই প্রাইভেট চাকরি করছি এমন অনেক মানুষকে দেখে অনেক বেশি পরিমাণে অ্যামেজড হই। আমি নিজেও আসলে অনেক সময় এই ধরনের অ্যামেজড হয়েছি এবং হচ্ছিও যে প্রায় সময় আমরা দেখি যে তাদের স্যালারি আসলে স্ট্রাকচার অনেক ভালো, তারা হয়তো দেশে বিদেশে বিভিন্ন বিজনেস কনফারেন্সে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। তো এই সংখ্যাটা আসলে কত? মানে খুবই বিয়ার মিনিমাম মানুষজন আসলে এই চাকরিগুলো করার সুযোগ পাচ্ছে এবং বাংলাদেশে যে পরিমাণ শিক্ষার্থী আছে তাদের তুলনায় এই চাকরিগুলো দেওয়ার মতো বিজনেস অর্গানাইজেশনের সংখ্যা আসলে খুবই কম। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই ধরনের লাইফস্টাইল আসলে বছরে কয়দিন আসলে এনজয় করা যায়? সো এই জায়গাগুলো থেকে আপনি যদি কম্পেয়ার করেন, বাংলাদেশে আসলে সরকারি চাকরি যেগুলো আছে, আপনি যদি নবম গ্রেডে স্টার্টিং করা যায়, দশম গ্রেডে স্টার্ট করা যায়, এগারো বারো, আমার কাছে মনে হয় যে তেরো চোদ্দ গ্রেডেও যদি আপনি শুরু করেন, তারপর আসলে আস্তে আস্তে আপনার প্রমোশনের জায়গাগুলো থাকে এবং আপনার যদি স্যালারি আসলে কমও হয়, তারপরও ওই যে job সিকিউরিটি এবং আপনার আসলে দিন শেষে আসলে আপনার অনেক বেশি পরিমাণ টার্গেটের প্রেশার না থাকা এবং আপনার প্রাপ্য যে ছুটি, সেই প্রাপ্য ছুটি আসলে পাওয়ার যে একটা নিশ্চয়তা। সো এই ওভারঅল বিষয়গুলো চিন্তা করে আপনি কিন্তু সরকারি চাকরিগুলোতে নিজেকে আরেকটু ভালো করে যদি মানে যদি ডেভেলপ করেন, আপনাকে ভালো একটা গ্রেডে চাকরি হওয়ার অনেক বেশি পরিমাণে সম্ভাবনা থাকে।
এবং আপনার আসলে এক্সপ্লোর করার সম্ভাবনাও ভালো থাকে। আজকে ভিডিওতে যে কথাগুলো বলেছি সেগুলো প্রত্যেকটা কথাই আমার স্বল্প এক্সপিরিয়েন্সের জায়গা থেকে কথাগুলো বলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি সরকারি চাকরি নিজে করছি না এবং সরকারি চাকরি কোনো প্রিপারেশন আমার নেই, সো এই জায়গা থেকে এই কথাগুলো বলা যায়। যেহেতু আমি একটা চাকরিতে থেকে ওই চাকরির প্রশংসা করছি, ব্যাপারটা এরকম না। সো আমার কাছে মনে হয় যে আমি আপনাদেরকে রিয়েলিটিটা জানানোর চেষ্টা করলাম। এই রিয়েলিটির বাইরে গিয়েও অসম্ভব অসংখ্য চিন্তা ভাবনা থাকতে পারে, অসংখ্য পার্সপেক্টিভ থাকতে পারে, শুধুমাত্র আমার কথার উপর ভিত্তি করে আসলে কোনো ডিসিশন আসলে নেওয়া উচিত না। বাট আমি আমার জায়গা থেকে আপনাদেরকে যে সত্যটা আসলে জানানোর প্রয়োজন মনে হয়েছে সেই সত্যটা আসলে জানানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনারা যদি কোনো স্পেসিফিক বিষয় আসলে জানতে চান তবে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশের ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেন তাদের জন্য একটা কমপ্লিট গাইডলাইনমূলক ভিডিও নিয়ে আসতে যাচ্ছি এবং টোটাল একটা সিরিজ করার ইচ্ছা আসলে আমার আছে যে ন্যাশনাল ইউনিভার্সিটি শিক্ষার্থীদেরকে নিয়ে। যদি আসলে আপনি এই ভিডিওগুলো দেখতে আগ্রহী হয়ে থাকেন তবে আমাকে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্টে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।